আমরা এই মেহফিলের মাধ্যমে এই মেহফিলের মাধ্যমে আমরা এতদ অঞ্চলের আমরা সমাজের মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতাম চাই যে আমরা সব একত্রিত এবং এক হইয়া চলার সময় আই গেছে।
সোনাই পূর্বাঞ্চলের কচুদরমে বিশাল ইসলামী যৌথ সমাবেশ চব্বিশে জানুয়ারি অনুষ্ঠিত হবে। চলছে তার জোর প্রস্তুতি। প্রধান অতিথি হিসেবে আসছেন বাংলাদেশের বিশিষ্ট islamic চিন্তাবিদ। কচুদরম বাজার সংলগ্ন ঈদগাহ ময়দানে স্থানীয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত হতে চলেছে বিশাল ইসলামী যৌথ সমাবেশ। মঙ্গলবার সংবাদ মাধ্যমের সামনে সমাবেশ পরিচালনা কমিটির সদস্যরা এ বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। তারা জানান, চব্বিশে জানুয়ারি সমাবেশে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন বাংলাদেশের বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হজরত মৌলানা হাফিজ কারি শাহ মাসুম বিল্লাহ আশিকি। মুখ্য অতিথি হিসেবে উপস্থিত থাকবেন পশ্চিমবঙ্গের হজরত মৌলানা হাফিজ মনিরুল ইসলাম। এছাড়া উপস্থিত থাকবেন দরং জেলার হজরত মৌলানা মুফতি মুকিবুর রহমান আজহারি। ওই দিন হজরত মৌলানা মুফতি রশিদ আহমেদ লস্করের পৌরোহিত্যে আয়োজিত সমাবেশ বেলা দেড়টা থেকে শুরু হবে এবং শেষ হবে পরদিন সকাল পাঁচটায়। এতে আরও নয়জন বিভিন্ন সংস্থার কর্মী আলেমগণ উপস্থিত থেকে ওয়াজ ও নসিহত প্রদান করবেন। অনুষ্ঠানে সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া উপস্থিত থাকবেন। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সভাপতি শাহিন আহমেদ লস্কর, কার্যকরী সভাপতি এম ইউ মিজানুর রহমান লস্কর, সহসভাপতি কাদের আহমেদ লস্কর, সম্পাদক নজরুল হক লস্কর, জুবাইর মজুমদার, সিদ্দিক আহমেদ লস্কর, আলী আহমেদ লস্কর সহ অন্যান্যরা। ইসলামী যৌথ সমাবেশে এলাকাবাসী সহ বরাক উপত্যকার প্রত্যেক ধর্মপ্রাণ মানুষের উপস্থিতি ও সাহায্য সহযোগিতা কামনা করেছেন আয়োজকরা। Bureau report, daily Barak.
আসসালামু আলাইকুম। আজকে আমরা আমরা কচুদরম যুব সমাজের উদ্যোগে আগামী চব্বিশ তারিখে এটা ইসলামী যৌথ সমাবেশের আয়োজন করছি। যৌথ সমাবেশ হওয়ার অর্থ হইল যে অনেক সময় আমরা দেখছি আমরা অঞ্চল ও বিভিন্ন সংগঠনের মানে আলাদা আলাদা প্রোগ্রাম হয়, আমরা একটু অন্যরকম করতে চাইছি। এর লেগে আমরা যৌথভাবে করলাম। আমরা যৌথ মানে জমিয়ত উলামা হিন্দ, ahle sunnat Wal jamat, নদওয়াতুত তামির, এই তিন চার সংগঠনের বিশিষ্ট উলামায়ে কেরাম হল আমরা এই মেহফিলে উপস্থিত থাকবে, থাকিয়া বয়ান রাখবা। বাংলাদেশ থেকে আলহাজ হজরত মৌলানা শাহ মাসুম বিল্লাহ আশিকি সাহেব, পশ্চিমবঙ্গ থেকে আলহাজ হজরত মৌলানা মনিরুল ইসলাম সাহেব, আলহাজ হজরত মৌলানা মুকিবুর রহমান সাহেব সহ বরাক উপত্যকার বিশিষ্ট উলামায়ে কেরাম হল উপস্থিত থাকবা। আর আমরার উদ্দেশ্য হইল ওটা যে আমরা বিগত দিন আমরা বর্তমান পরিস্থিতি সম্বন্ধে আমরা একটু সচেতন হইতে লাগবো, গতিকে আমরা সব একত্রিত হইতে লাগবো। আর আমরা এই মেহফিলের মাধ্যমে এই মেহফিলের মাধ্যমে আমরা এতদ অঞ্চলের আমরা সমাজের মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতাম চাই যে আমরা সব একত্রিত এবং এক হইয়া চলার সময় আই গেছে। এর লেগেই আমরা এক করার উদ্দেশ্যে, আমরা সকলের একতারে প্রমাণ করার উদ্দেশ্যে আমরা এই সবার এই মেহফিল দিয়ে আমরা যৌথ মেহফিল হিসাবে মানে আয়োজন করি। আর
আলাইকুম। চব্বিশ তারিখ যে islamic যৌথ সমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে আমাদের কচুদরমে, সেখানে আহলে সুন্নত, জমিয়ত, নদওয়াতুত তামির, এরপরে আরও আরও যেগুলো আমাদের islamic সংগঠন আছে তাদের মধ্যে যারা বিশিষ্ট বক্তারা সুদূর বাংলাদেশ থেকেও সেখানে উপস্থিত হবেন। এটার অর্থ হচ্ছে যে যৌথভাবে আমরা ঐক্যবদ্ধ হওয়া, যুব সমাজকে সমাজের মধ্যে মানে একটা ঐক্য ঐক্যবদ্ধর একটা মেসেজ যাতে তারা প্রেরণ করেন এবং কুরআন এবং হদিস থেকে সঠিক পারফেক্টভাবে তারা ওই দিন আলোচনা করা হবে। এখানে কোনো কন্ট্রোভার্সি ওয়াজ ওয়াজ হবে না। তাই সেই সেই বার্তাটা সমাজের মধ্যে যাতে বিস্তার করে এবং এটার থাকিয়া প্রকৃতপক্ষে সহি হদিস এবং কোরআনের বার্তাগুলো যাতে আমরা যুব সমাজ আমরা সেগুলাকে অনুসরণ করতে পারি, সেই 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 হিসাবে এই ওয়াজটি এখানে আয়োজন করা হয়েছে। আর ইনশাল্লাহ এলাকার জনগণ এবং বরাক উপত্যকার জনগণ সবাই এটা সহযোগিতা করবেন। আমাদের মাননীয় বিধায়কও সেই মহফিলে উপস্থিত থাকবেন, এই বলে আমি সালাম জানিয়ে জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
সবের দাওয়াত আর সহযোগিতা।
আমরা আগামী চব্বিশ জানুয়ারি islamic যৌথ সমাবেশ কচুদরমের ঈদগাহ ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। এই সমাবেশ যৌথ হিসাবে আমি এলাকার প্রত্যেক জনগণকে অনুরোধ রাখছি যে এই সমাবেশে উপস্থিত থাকার জন্য এবং আমাদের এই যুব সমাজের এই উদ্যোগকে সাহায্য এবং সহযোগিতা করার জন্য আমি সবাইকে আমন্ত্রণ এবং জানাচ্ছি।